ছেলেরা তো তার প্রাণ, সবারই মা সন্তান সবাই আছে, খুবই কষ্ট পেয়েও মারা গেছে।
খালি পোলার সাথে আত্মহত্যা করছে, খালি বলতো পোলা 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 ছাড়া কি।
দেড় মাসের সংসার, সেই সংসার ছেড়ে নিজের স্বামীকে ছেড়ে খুশি আক্তার নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই তরুণী যে নাকি পরকীয়া প্রেমের সম্পর্কে মুন্সির প্রেমে যেভাবে আবদ্ধ হয়, সেখানে যেভাবে সেই পরকীয়া প্রেমের সম্পর্কে পূর্বে সেই প্রেমিক যে নাকি বিবাহিত তার সন্তান আছে সেই বিষয়টি না জানতে পেরে যেভাবে খুশি আক্তার সেই দেড় মাসের সংসার সেই স্বামীর সাথে বিচ্ছেদ করে সেই প্রেমিকের বাড়িতে অবস্থান করছে। আপনাদের সামনে সেই খুশি আক্তারের কথা শোনাবো, শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। সেখানে নিজের সংসার ছেড়ে সেই খুশি আক্তারের যে করুণ পরিণতি হয়েছে, চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফরিদপুরের নগরকান্দা, যেখানে সাত দিন যাবৎ খুশি আক্তার নামে যে এভাবে সেই বিবাহিত তরুণী সে যেভাবে সেই মুন্সির প্রেমে যেভাবে তার বাড়িতে অবস্থান করছে, তাকে বিবাহ করতে হবে, অন্যথায় সে আত্মহত্যা করবে। তার সাথে যেভাবে প্রতিনিয়ত শারীরিক সম্পর্কে মিলিত হয়েছে, এমনকি দেড় মাসের সেই স্বামীর সংসার ছেড়ে যেভাবে তার প্রেমে যেভাবে সেই খুশি আক্তার সেই মুন্সির বাড়িতে অবস্থান করছে, সেখানে সেই তরুণীর ভাষ্যমতে কেন তাকে ঠকানো হয়েছে, এমনকি কেন তার সেই স্বামীর সংসার ছাড়তে বাধ্য করা হয়েছে, চলুন তার সে কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
খালি পোলার সাথে আত্মহত্যা করছে, খালি বলতো পোলা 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 ছাড়া কিচ্ছু বলতো না।
ছেলেরা তো তার প্রাণ, সবারই মা সন্তান সবাই আছে, খুবই কষ্ট পেয়েও মারা গেছে।
নিয়ে দিয়া যায়, আমাদের নিয়ে দিয়ে খাইলে খাইলে দিয়া যায় নাই, না জানো আমরা সহ্য করতে পারে নাই, আমরা সহ্য না করতে পারে না। সাড়ে সাড়ে আটটার সময় আমরা আত্মহত্যা করে।
কারণে মাইয়া আইয়া করছে উনিশ মাস ধরে আমার কাছে নাতি মেয়ে আমি পালি, আমি সবকিছু করি। রাত্রে মেয়ের কাবিন হয়েছে সন্ধ্যার দিক, শনিবার সকালে আর লোকজন লইয়া আইয়া নাতি নিবে করি আমার আমার লাগে জর্গা জঞ্জাল করছে। এরপর আমার আবার মোহরির দ্বারে লইয়া গেছে, মোহরির দ্বারে নিয়ে হেনে গেছে। মোহরিও কইছে না না নিতে পাইবেন, নাতি পাইবেন না আকবর খানের দ্বারে। সে বলছে নাতি নিতে পারবে না, নাতি নেওয়ার বয়স হয় নাই, এখন আপনি পাইবেন না, দেরি আছে। এরপর হেন আইয়া বেদর হয়ে করিয়া লোকজন লইয়া মাইয়া নাতি আমার তোমার জোর করে লইয়া গেছে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে খুশি আক্তারের কথা শুনলেন, যেখানে দেড় মাসের সংসার এমনকি সাত দিন ধরে যেভাবে মুন্সিকে বিবাহের জন্য খুশি আক্তারের ফরিদপুরের নগরকান্দায় যেভাবে অনশন, তাকে যদি বিবাহ না করা হয় তাহলে সে আত্মহত্যা করবে। নিজের স্বামী এমনকি তার সংসার পরিবার থেকে বিবাহ দিলেও সেখানে যেভাবে সেই সংসার টিকে না রেখে সেইভাবে যেভাবে তার সেই প্রেমের সম্পর্ক তৈরি হলে পরকীয়া প্রেমের সম্পর্কে যেভাবে সেই মুন্সির বাড়িতে আসলে দেখা যায় সে পূর্বে বিবাহিত, কিন্তু কেন তাকে বিবাহ করা হবে না, এমনকি কেন তাকে ঠকানো হয়েছে, অন্যথায় সে আত্মহত্যা করবে বলে খুশি আক্তারের যে বক্তব্য ছিল, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।